বাসায় আজকে আসার স্পেশাল মেহমানরা আসতেছে, তার জন্য আশা সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছে। টাটকা ইলিশ মাছ, ডিম সহ দেশি মুরগির ছোট মাছ সবকিছু আজকে নিজ হাতে রান্না করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার বাসায় আশার আব্বা আম্মু ঘুরতে আসবে, মানে আমাদের বাসায় স্পেশাল গেস্টরা আসবে। এর জন্য একদম সুন্দর হয়ে আশা রেডি হয়ে গেছে, আজকে রান্না করবে। আর তাদের যে যে পছন্দ খাবারগুলো প্রত্যেকটা খাবারই রান্না হবে। এদিকে রান্না করার আগে আমাদের বাসার প্রেসিডেন্টকে ফুল দিয়ে বরণ করা হচ্ছিল যে রান্নার কাজে যেন হেল্প করা হয়। আর আশা একদম টাটকা টাটকা ইলিশ মাছ ফ্রিজ থেকে বের করে নেয়, টাটকা দেশি মুরগি আর নদীর ছোট মাছ।
এই
প্রত্যেকটা খাবারই আমার ভীষণ পছন্দের মাছ, যদি এই ছোট মাছ আর দেশি মুরগিটা আশার আব্বু আম্মু আসার সময় নিয়ে আসছে।
গুলো সে
তো আশা রান্নার কাজেও লেগে গেছে। ইলিশ মাছ আমার ভীষণ পছন্দ, আর সাথে যদি দেশি ছোট মুরগি হয় তাহলে তো কথাই নাই, একদম জমে ক্ষীর। আর এখন যে ছোট মাছগুলো পাওয়া যাচ্ছে, ছোট মাছগুলো কিন্তু খাইতে ভীষণ ভালো লাগে।
নদী আগে
আশার হাতের প্রত্যেকটা রান্নাই আমার কাছে ভীষণ ভালো লাগে, মানে স্পেশাল মনে হয়। আমার মায়ের হাতের রান্না, আশার হাতের রান্না সব থেকে ভালো লাগে আমার খাইতে।
আর
এই ডিম সহ টাটকা ইলিশ মাছগুলো খাইতে ভীষণ মজা লাগবে যদি সেটা হাতে মাখাই রান্না করা।
এই
ইলিশ মাছের রেসিপি শেয়ার করার আগে চলেন আপনাদের সাথে আশার একটু স্কিন কেয়ার শেয়ার করি। যাদের ফেসের তুলনায় হাত পা অনেক বেশি কালো বা অনেক বেশি স্পট দাগ আছে, যারা একটা দাগমুক্ত স্কিন চাচ্ছেন তারা চাইলে এই সোপ প্লাস লোশনটা ব্যবহার করতে পারেন।
লোশন
লোশনটা স্কিন ব্রাইট করবে, স্কিনে যত দাগ আছে সেগুলো দূর করবে। আর এই লেমন সোপটা আপনি মুখে ব্যবহার করতে পারবেন বা হাত পা বডিতেও ব্যবহার করতে পারবেন। এটা স্কিনটাকে ব্রাইট করবে এবং দাগমুক্ত করবে। এই সোপটার মধ্যে মেইন ইনগ্রিডিয়েন্টস হলো কসিক প্লাস লেবু, হলুদ, যা স্কিনটাকে ব্রাইট করবে, দাগমুক্ত করবে।
এই এই
সোপটা এমন একটা সোপ যেটা বাংলাদেশে এই প্রথম নিয়ে এসে স্কারলেট পেজে এবং তাদের বসুন্ধরা আউটলেটে।
আশার
যেহেতু ম্যাক্সিমাম টাইমই রান্নাঘরে থাকা লাগে বা রান্না করা লাগে আমাদের সবার জন্য, দেখা যাচ্ছে হাত পায়ে অনেক বেশি স্পট পড়ে গেছে। এর জন্য এই লোশন আর সোপটা আমি স্কারলেট ফেসবুক পেজ থেকে অর্ডার করে দিয়েছিলাম।
এর
আপনারাও চাইলে কিন্তু এটা ইউজ করতে পারেন, এটা 100% কাজ করবে। দেশের বাহিরের একটা প্রোডাক্ট অ্যান্ড একটা বিশ্বস্ত স্কারলেট ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এই সুন্দর লোশন অ্যান্ড সোপ।
প্রোডাক্ট এইটা
এইরকম ডিম সহ টাটকা টাটকা ইলিশ মাছ সরিষার তেল দিয়ে যদি সুন্দরভাবে মাখাই রান্না, সেগুলো কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে।
করা হয়
আর এই ইলিশ মাছগুলো কিন্তু একদম অরিজিনাল বরিশালের ইলিশ মাছ।
আর
আশা সবগুলো মাছকে সুন্দরভাবে মাখাই নিছে অ্যান্ড মাখাই নিয়ে কড়াইয়ে চড়াই দিছে। এরপরে তুলে দিবে হলো সুন্দর করে যে ছোট মাছগুলো ছিল সেই ছোট মাছগুলো হাতে মাখাই উঠাই দিবে। হাতে মাখা প্রত্যেকটা রান্নায় ভীষণ মজা লাগে। আমি তো একদম রান্নার এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে যে আমি রান্নাঘরে চলে আসছি ঘ্রাণ নেওয়ার জন্য যে কখন রান্না শেষ হবে, তখন পেট ভরে খাওয়া দাওয়া।
তবে বড়
বড় বড় করে আলু কেটে নিছে, সেই আলুগুলো দিয়ে এখন সুন্দর করে যে দেশি মুরগিটা ছিল সেটা রান্না করা হবে। আর রান্না করার আগে সুন্দর করে আলুগুলোকে ভেজে নিচ্ছিল। আমি যে কোনো মাংসেই আলু খাইতে ভীষণ পছন্দ করি, আর সেই আলুগুলো যদি আগে থেকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আরো বেশি মজা লাগে খাইতে। এটা হলো একদম বাড়িতে পালা দেশি মুরগি, আর এটা ছোট মুরগি।
এইটি
ছোট মুরগিগুলো খাইতে সবসময় ভালো লাগে। শহরে তো দেশি মুরগি সেরকম ভাবে পাওয়া যায় না। এটা আসার মানে বাড়ির থেকে নিয়ে আসা হয়েছে দেশি মুরগি শুধুমাত্র আমার জন্যই আর কি, মানে জামাইকে আপ্যায়ন করার জন্য দেশি মুরগি নিয়ে চলে আসছে। এক এক করে প্রত্যেকটা রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ইলিশ মাছটা রান্না শেষে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, মানে খাবো যে কখন এটার জন্য আমরা বসেছিলাম। আমার এখন ভয়েস ওভার দিতে লেগে মনে হচ্ছে ইস, এখন যদি আবারও ইলিশ মাছ খাইতে পারতাম। ইলিশ মাছের ঘ্রাণে আমি একটু পরপর রান্নাঘরে চলে আসতেছিলাম আর অপেক্ষায় ছিলাম যে কখন এই খাবারগুলো খাবো। যাই হোক, ইলিশ মাছ, দেশি মুরগি, ছোট মাছ সবকিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে দুপুরের খাবার জন্য একসাথে বসে পড়বো। আমার এরকম ফ্যামিলি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে ভীষণ ভালো লাগে। আমরা যখন শহরে থাকি তখনও কিন্তু সবাই একসাথে খাওয়া দাওয়া করি, যখন গ্রামের বাসায় যাই তখনও সবাই প্রত্যেকটা বেলা একসাথে খাওয়া দাওয়া করি। এটার এক অন্যরকম মজা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের স্পেশাল গেস্ট কে আসছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।